যদি কোনো ব্যক্তি আপনাকে বারবার কষ্ট দেয় এবং তাকে আপনি বারবার বোঝানোর পরেও যদি সে বিষয়টা বুঝতে না পারে, আপনাকে কষ্ট দিতেই থাকে, যদি অনেক দিন ধরে আপনার অনেক সমস্যা ওই মানুষটার জন্য লেগেই থাকে, তাহলে আজকে কয়েকটা মুহূর্ত খুব শক্ত করে ধরে রেখে আমার এই ভিডিওতে এই কথাগুলো একটু শুনুন। আসলে আমাদের জীবনে যখন কেউ অনেক বেশি আঘাত দিয়ে ফেলে, ওই মুহূর্তে আমরা এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলি, আবার আর খুব তাড়াহুড়া করে ওই সিদ্ধান্তগুলো নিয়ে ফেলি, যেগুলো আমাদের জীবনের জন্য অনেক বেশি ক্ষতিকর হয়ে পড়ে। এই কঠিন সময়গুলোতে বা এই অসময়ে আমাদের আসলে ঠিক কি করা উচিত, এই জিনিসগুলো আমরা অনেকেই বুঝে উঠতে পারি না, আর যে কারণে আমাদের জীবনে কিন্তু ক্ষতিগুলো হয়ে যায়। আপনার জীবনের খারাপ সময়ে কোন কোন কাজগুলো করে আপনার জীবনে আপনি উন্নতি আনতে পারেন এবং ধোকার হাত থেকে বাঁচতে পারেন, আমার এই ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়েই কথা থাকছে। প্রথমত, কেউ যদি আপনাকে অনেক বড় ধোকা দিয়ে থাকে এবং আপনাকে কষ্ট দিয়ে থাকে, আপনি কখনোই হুট করে যে কোনো সিদ্ধান্তে যাবেন না, কোনো প্রকার কোনো সিদ্ধান্ত নিয়ে নেবেন না। কারণ রাগের মাথায় মানুষ যে সিদ্ধান্তটা নেয়, ওই সিদ্ধান্তের কারণে মানুষকে অনেক পোহাতে হয়। আপনি আজকে অবশ্যই আপনার মাথায় এটা সেট করে নেবেন যে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না এবং যে সিদ্ধান্তগুলো আপনি নেবেন সেটাই আপনার জীবনের জন্য সব থেকে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কিছু কিছু সময় দেখবেন কিছু মানুষ আপনাকে এত মূল্য দিবে যে মূল্য দেখে আপনি মনে করবেন তার জীবনে আপনার অনেক গুরুত্ব, সে আপনাকে সেটাই বুঝাবে। কিন্তু ওই মানুষটার যখন স্বার্থ হাসিল হয়ে যাবে বা তার কাজ উদ্ধার হয়ে যাবে, তখন সে আপনার সাথে এমন একটা ব্যবহার করবে যেটা দেখে আপনার মনে হবে আপনার মতো গুরুত্বহীন লোক তার জীবনে আর একটাও নাই। আপনি শুধু এটুকু বুঝে রাখুন, সবাই আপনার মতো করে ভালোবাসতে পারে না, সবাই আপনার মতো সাদাসিধা নয়। আপনাকে এটা মাথায় রাখতে হবে, ভালোবাসার নাম করে মানুষ সর্বোচ্চ পরিমাণ প্রতারণা করে থাকে। আর তাই আপনার জীবনে চলে আসা যে কোনো মানুষকে হুট করে বিশ্বাসও করবেন না। যে আপনার জীবনে আসবে তাকে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আপনি আপনার জীবনে জায়গা দেবেন। আপনার জীবনে ভালো সময় যাচ্ছিল, কিন্তু সেই সময়ের মধ্যে কেন খারাপ সময় চলে আসলো, এই কারণগুলো আপনাকেই খুঁজে বের করতে হবে। আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনার জীবনে যে খারাপ সময়গুলো আসছে, এই খারাপ সময়গুলো আপনাকে আপনার জীবনে শিক্ষা দেওয়ার জন্যই আসছে। আর এই খারাপ সময় থেকে উচিত আপনার জীবনে শিক্ষা গ্রহণ করে নেওয়া। আর একটা কথা, আপনি যে আপনার দুর্বল সময় পার করছেন বা আপনার খারাপ সময় যাচ্ছে, এই দুর্বলতা বা খারাপ সময়ের কথা কখনো কারো কাছে শেয়ার করবেন না। কারণ যদি আপনার দুর্বলতার সময় বা দুর্বলতার কথা কেউ জেনে যায়, তাহলে সেই মানুষটা সেটার সুযোগ নেবে এবং আপনাকে ঘায়েল করতে সে তৈরি হয়ে যাবে। আপনার ফিলিংসগুলো আপনি যত বেশি শেয়ার করতে যাবেন, ততই বেশি আপনাকে আঘাত করবে। প্রতিনিয়ত মানুষকে পরীক্ষা করবেন, আপনার জীবনে আসা মানুষগুলোকে, কে আপনার প্রকৃত বন্ধু আর কে আপনার শত্রু। সবাই কিন্তু আপনার জীবনে বন্ধু হওয়ার জন্য আসে না, আর তাই বন্ধু করার আগে অবশ্যই আপনি সতর্ক থাকবেন এবং সবাইকে যাচাই বাছাই করে তারপরে আপনি আপনার জীবনে স্থান দেবেন। আপনি আপনার জীবনে যতক্ষণ না ধোঁকা খাচ্ছেন, ততক্ষণ আপনার জীবনের ভেতরের যে শক্তি সেটা সম্পর্কে আপনি জানতে পারবেন না। কারণ আপনি ধোঁকা খেলে তারপরে আপনার ভেতরের শক্তি সম্পর্কে জানতে পারবেন। জীবনে নানা ধরনের মানুষ আসবে, সেখানে আপনি কষ্টও পাবেন, কিন্তু এই কষ্ট থেকে জীবনকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করবেন না। মানুষ কষ্ট দেওয়ার জন্যই আপনার জীবনে আসবে। এই কষ্টটাকে আপনার জয় করতে হবে। কষ্ট থেকেই, এই দুঃসময় থেকেই আপনি নিজেকে সঠিকভাবে চিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।